তৃণমূলের দলীয় কোন্দলে বোমাবর্ষণ, উত্তপ্ত ভাঙড়। তৃণমূলের দুই গোষ্ঠীর কোন্দলে মুহুর্মুহু বোমাবর্ষণে উত্তপ্ত ভাঙড়ের জামিরগাছি এলাকা। ঘটনাস্থল থেকে 7টি তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় তদন্তে নেমেছে কাশীপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভাঙড়ের ভোগালী ১ নম্বর অঞ্চলের জামিরগাছি বাজারে তৃণমূলের দলীয় কার্যালয় উদ্বোধনের আগেই অপর গোষ্ঠীর লোকজন কার্যালয়ে বোমাবাজি করে, ছিঁড়ে ফেলে দেয় শুভাশিস চক্রবর্তীর ফেস্টুন, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেস্টুনও ছিঁড়ে ফেলে, দলীয় পতাকা খুলে ফেলে দেয়। আর এই ঘটনাকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে হাতাহাতি থেকে এক পর্যায়ে বোমাবাজি শুরু হয়। এই ঘটনায় পুরো এলাকায় পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে।
কি হয়েছে এখানে এখন?
এখানে আমরা একটা অফিস আছে, আমরা নিজেরা একটু ওঠা বসা করি, দলীয় কার্যালয় এটা। এখানে সমস্ত আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, সমস্ত মেম্বার আমরা টোটাল এখানে ওঠা বসা করি। শান্তিপুর এলাকা, শান্তিপূর্ণ অঞ্চল। এখানে আরাবুল আশ্রিত দুষ্কৃত বেশ কিছু কয়েকদিন ধরে গোলযোগ করছিল, আমরা কাশীপুর থানাকে জানিয়েছিলাম। এটা কালকে আমরা অফিসের সমস্ত পার্টির নেতৃত্ব থেকে আলোচনা করে রাত 8টা 10-15 আমরা এখান থেকে অফিস ছেড়ে চলে যাই। যাওয়ার পর 10 মিনিট পরেই এখানে প্রচুর বোমা তাণ্ডব, বোমাবাজি করে, তাণ্ডব চালায় আরাবুল আশ্রিত দুষ্কৃতীরা। এখানে কিছু দু চারটে তোলাবাজকে দিয়ে এইগুলো করাচ্ছে। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে সমস্ত নেতৃত্বরা থাকি, আমাদের খুব শান্তিপূর্ণ অঞ্চল, এখানে কোনো ঝঞ্ঝাট নেই। কিন্তু এই কিছু দুষ্কৃত রাত দিন এই তোলাবাজি বা এই তাণ্ডব চালায় এরা। এখানে কিছু বোমাও পাওয়া গিয়েছে, কাশীপুর থানার পুলিশ এসে ওগুলো উদ্ধার করে।
এর ব্যানার ফেস্টুন কি ছিঁড়ে দিয়েছে?
হ্যাঁ, ব্যানার পোস্টার ছিল আমার অফিসে, শুভাশিস দা, রেজাউল করিম, মমতা ব্যানার্জি ফ্ল্যাগ ফেস্টুনগুলো ছিঁড়ে গুলিয়ে নিয়ে চলে গেছে। আর ফ্ল্যাগগুলো ভেঙে সব নিচে ফেলেছিল, সব অফিসাররা এসে দেখেছে থানা কাশীপুর থানা।
কারা ছিঁড়েছে, কারা এসব?
এগুলো তোমার ইজাজ ওরফে বিট্টু, মিলন আর মিলনের ছেলে ছিল।
তারা কারা?
তারা আরাবুল বিজেপি করতো, আইএসএফ করতো, আরাবুলের হাত ধরে এসে তারা এগুলো করছে।
কেন করছে তারা?
মানে আমাদের এই দলীয় কার্যালয়টাকে বিচ্ছিন্ন করার জন্য রেজাউল করিমের নেতৃত্বে যে অফিস করেছি, এইটা মেনে নেবে না উনি।